প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যথারীতি আমি Engineer Mostafa কামাল মিয়াজি আপনাদের মাঝে কনস্ট্রাকশন রিলেটেড নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাকে অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে আমরা যে টাইলসের ভিডিওগুলো করে থাকি সেক্ষেত্রে বাড়ি নির্মাণে কোন ক্যাটাগরির বা কোন কোন সাইজের টাইলস ব্যবহার করা উচিত এবং বর্তমান বাজারে সর্বনিম্ন টাইলসের দাম কোনটি কেমন রয়েছে, তার সাথে বাংলাদেশে ফ্রেশ সিরামিক্স টাইলসের কোয়ালিটি হিসাবে কেমন রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে আপনাদেরকে শোরুমটি ভিজিট করে দেখাই। আমি আজ এসেছি লক্ষ্মীপুর রায়পুরের হাজী আব্বাস আলী সড়কের exclusive showroom Bagdadia hardware and sanitary. আমাদের ভিডিও ডিসপ্লেতে এই সম্পর্কে আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল যে টাইলসের সাইজগুলো রয়েছে তার মধ্যে হলো 8-12, 10-16 এবং 12-18, 12-20, 12-24 Wall Tiles গুলো রয়েছে। Floor Tiles গুলো রয়েছে 12-12, 16-16, 24-24, তার সাথে রয়েছে 32x32 এবং 24x48। এই সাইজের টাইলস গুলো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এখন আমি আপনাদেরকে ফ্রেশ সিরামিক্স এর এই এক্সক্লুসিভ শোরুমটি সরজমিনে ভিজিট করে টাইলসের ডিজাইন এবং বর্তমান মার্কেট রেট সম্পর্কে ধারণা দিব। এখানে ভিডিও ডিসপ্লেতে যে টাইলসটি আপনার পছন্দ হবে তা স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ফ্রেশ সিরামিক্স এর এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারে গেলে আপনি এই টাইলস গুলো পেয়ে যাবেন। এবং আমি ডিসপ্লেতে যে রেটগুলো আপনাদেরকে শেয়ার করব এগুলো দূরত্বের উপরে এবং মালামালের কোয়ান্টিটির উপরে কম বেশি হতে পারে। আমি প্রথম আপনাদেরকে যে টাইলসটি দেখাচ্ছি এটি হলো 8-12। 8-12 টাইলস গুলো সাধারণত ওয়ালের মধ্যে ব্যবহার করা হয়। আপনার বাড়ির বাউন্ডারি ওয়াল বা টয়লেটের ওয়ালে অথবা আপনার ফ্রন্ট সাইডের যে ওয়ালগুলো আছে এই টাইলস গুলো সেখানে ব্যবহার করা হয়। এগুলো 8-12 টাইলস। এখানে দুই ধরনের টাইলস রয়েছে, যেমন এগুলো হলো আমাদের প্লেন টাইলস। এই টাইলস গুলো হলো প্লেন টাইলস। এই টাইলস গুলো সাধারণত 40 টাকা থেকে 46 টাকার মধ্যে আপনি মার্কেটে পাবেন। এগুলো খুব এক্সক্লুসিভ টাইলস। এই টাইলস গুলো সাধারণত বাড়ির বারান্দায় বা বাড়ির বাউন্ডারিতে আপনি ব্যবহার করতে পারেন। এই টাইলস গুলো আমাদের 44 টাকা থেকে 46 টাকা পার স্কোয়ার ফিট বর্তমান বাজারে মার্কেটে রয়েছে। এখন আমি আপনাদেরকে যে টাইলস গুলো দেখাবো এগুলো হলো 12-20। এই টাইলস গুলো আপনি কিচেনের মধ্যে অথবা টয়লেটে অথবা ড্রয়িং ডাইনিং এর মধ্যে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এই টাইলস গুলো দেখেন এগুলো হলো আমাদের 12-20 টাইলস। এই টাইলস গুলো আছে আমাদের 12-24 টাইলস। এই টাইলস গুলো সাধারণত টয়লেটে এবং ড্রয়িং ডাইনিং এর মধ্যে খুবই চমৎকার হয়। এগুলো বর্তমান বাজারে 82 টাকা থেকে 84 টাকার মধ্যে রয়েছে। তবে আমি প্রথমেই আপনাদেরকে বলেছি এই টাইলস গুলো টাইলসের কোয়ান্টিটি এবং লোকেশন অনুযায়ী এগুলো মার্কেটে রেট কিছুটা পরিবর্তন হতে পারে। আমি আপনাদেরকে যেগুলো দিচ্ছি এটি হলো মূলত একটি জাস্ট মার্কেট সম্পর্কে ধারণা দেওয়া।
আপনি আমাদের এই ভিডিও ডিসপ্লে থেকে যে টাইলসটি পছন্দ হয় তা স্ক্রিনশটের মাধ্যমে ফ্রেশ সিরামিক্সের যে কোনো রিটেলার অথবা এক্সক্লুসিভ শোরুমে গেলে আমাদের এই টাইলসগুলো পেয়ে থাকবেন। এই টাইলসগুলো সাধারণত ফান্স টাইলস, এগুলো আপনি টয়লেটে, কিচেনে অথবা ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করতে পারেন। এখানে 8-12 তিনটি টাইলস রয়েছে। এগুলো নর্মালি বর্ডার অথবা মসজিদের ওয়ালের মধ্যে বাউন্ডারি ওয়ালে আমরা ব্যবহার করে থাকি। এই টাইলসগুলো আমাদের 42 টাকা থেকে শুরু করে 44 টাকার মধ্যে পাবেন। এখানে আছে আমাদের এগুলো Wall Tiles. Wall Tiles গুলো আমাদের এগুলো 10-16। এই টাইলস গুলো বর্তমান বাজারে আমরা 70 টাকা প্লাস মাইনাস রয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন। এই টাইলস গুলো আমরা আপনাদের ভিডিও ডিসপ্লেতে এই শোরুমের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসপ্লেতে। আপনারা চাইলে এই শোরুমে এসে এই টাইলস গুলো দেখতে পারেন। এবং আমাদের যে রেটগুলো দেওয়া আছে এটি শুধুমাত্র বর্তমান আমার যেই টাইমে ভিডিওটি আপলোড করা হবে সেই সময়ের জন্য, পরবর্তীতে এগুলো পরিবর্তন হতে পারে। এটা হলো আমার Floor Tiles, এটা হলো 24 বাই 24। এখানে 4-5টি কালার রয়েছে, যেমন এটি একটি 24 বাই 24, 24 বাই 24। এই টাইলস গুলো 24 বাই 24। এটা একটা মসজিদের জায়নামাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি দেখেন মসজিদের জন্য আমরা জয়েন করে এটাকে ব্যবহার করতে পারি। এই টাইলস গুলো বর্তমান মার্কেটে 98 থেকে 105 টাকার মধ্যে রয়েছে। তবে কোয়ান্টিটি যদি বিগ অ্যামাউন্ট হয় সেক্ষেত্রে তার থেকেও কমে এই টাইলস গুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে যে টাইলস গুলো রয়েছে এগুলো হলো Floor Tiles. আপনারা যদি দেখেন এখানে যে টাইলস গুলো আছে এই টাইলস গুলো সম্পূর্ণ নতুন মডেলের, এগুলো 16-16 টাইলস। আপনি যদি দেখেন স্কোয়ার ডিজাইন করা ফুল দিয়ে, এখানে দেখা যাচ্ছে এই যে একেবারে নতুন ডিজাইন, এটি 16-16 টাইলস। এগুলো আপনি বর্তমান মার্কেটে 74 থেকে 75 টাকার মধ্যে পাবেন পার স্কোয়ার ফিট। এখানে যে টাইলসটি আছে এটা একেবারে নতুন মডেল 24 বাই 24 টালি। এখানে একটি 24 বাই 24 টাইলস রয়েছে। এখানে এগুলো 24 বাই 24 টাইলস। এই টাইলস গুলো বর্তমান বাজারে আপনি 98 থেকে 100 টাকার মধ্যে রয়েছে। তবে কোয়ান্টিটি যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে এই রেটগুলো কম বেশি হতে পারে। ফ্রেশ সিরামিক্স বর্তমানে যে এক্সক্লুসিভ শোরুমগুলো তৈরি করেছেন সেগুলোর মধ্যে একটি কনসেপ্ট জোন তৈরি করেছেন যে এই টাইলস গুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার বাথরুম বা কিচেন গুলো দেখতে কেমন দেখা যাবে, সেজন্য Floor Tiles, বটম টাইলস এবং ডেকো টাইলস, তার সাথে টপ টাইলস ম্যাচিং করে এটা কেমন দেখা যাবে এই জন্য এই টাইলস গুলো তৈরি করেছে। দেখেন এটা কিচেনের জন্য নতুন একটি মডেল। একবারে আমাদের ফ্রেশ সিরামিক্স এর ডিজাইনাররা এমন ভাবে ডিজাইন করেছেন যে ফ্লোরের সাথে বটম টাইলস এবং ডেকো টাইলস তার সাথে টপটাকে ম্যাচ করে এই টাইলস গুলো তৈরি করা হয়েছে।
এখানে যদি দেখেন সেম ভাবে আমার এগুলো 12-24 টাইলস গুলো রয়েছে। 12-24 এগুলো কিচেনের মধ্যে নরমালি ব্যবহার করা হয়। এই টাইলস গুলো 12 বাই 24, এই টাইলস গুলো আপনি কিচেনে বা ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করতে পারেন। এগুলো বর্তমান বাজারে 85 টাকা পার স্কোয়ার ফিট রয়েছে। এই টাইলস গুলো আমি ডিসপ্লেতে যেগুলো দেখাচ্ছি এগুলো হলো ফ্রেশ সিরামিক্স এর, যে কোনো রিটেলার বা এক্সক্লুসিভ শোরুমে গেলে আপনি এই টাইলস গুলো পেয়ে থাকবেন। এখানে দেখেন ম্যাচিং করা আরেকটি টাইলসের কনসেপ্ট জোন দেখানো হয়েছে। এটা হলো আমার লাইট, এটা হলো ডেকোর, এটা হলো ডার্ক এবং নিচে আছে আমার ফ্লোর ম্যাচিং করা। এভাবে আমাদের এই টাইলস গুলো আপনাদের এই এক্সক্লুসিভ শোরুমে রয়েছে। এখন যে টাইলসটি দেখানো হচ্ছে এগুলো 24 বাই 48, এগুলো মসজিদের একটি জায়নামাজ, কোনো জয়েন্ট ছাড়া একই জায়নামাজের মধ্যে একটি টাইলসের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই টাইলস গুলো বর্তমান বাজারে 170 টাকা করে পার স্কোয়ার ফিট রয়েছে। এখানে যেটি আছে এটি হলো Floor Tiles, খুবই এক্সক্লুসিভ। এই টাইলসটি দেখতে প্রায় মার্বেলের মতো, আপনারা যদি ভালো করে দেখেন একবারে মার্বেলের মতো। এটা 2 ফিট বাই 4 ফিট। এই টাইলস গুলো বর্তমান বাজারে 75 টাকা, 175 টাকা করে রয়েছে। আমি পূর্বে বলেছি যে ফ্রেশ সিরামিক্সের যে কোনো এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারে গেলেই আমাদের এই টাইলস গুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনি যে টাইলসটি পছন্দ হয় তা স্ক্রিনশট দিয়ে যে কোনো ফ্রেশ সিরামিক্সের এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারের মধ্যে গেলে আমাদের এই টাইলস গুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। এটা 24 বাই 48 টাইলস, এটা একটি সাদা white tiles, double charge tiles. Double charge টাইলসটা কি এ দেখেন, এখানে ডাবল চার্জ মানে দুইটি লেয়ারে এখানে এই টাইলস গুলো তৈরি করা হয়। এখানে উপরে একটি গ্লেসি লেয়ার এবং বটমে আরেকটি লেয়ার থাকে। দুইটি লেয়ারের সমন্বয় এই ডাবল চার্জ টাইলস গুলো তৈরি করা হয়। খুবই এক্সক্লুসিভ টাইলস। এই টাইলস গুলো আপনি যদি দেখেন অ্যাজ লাইক মার্বেলের মতো ডিজাইন করেছে। বর্তমানে ফ্রেশ সিরামিক্স এর যে ডিজাইনারগণ রয়েছে তারা বর্তমান সময়ের সাথে চিন্তা করে এই টাইলস গুলো ডিজাইন করেছে। দেখেন এটি একটি 24 বাই 24 টাইলস, একবার সুইমিং পুল বা টয়লেটে যদি আপনি এগুলো বসানো হয় মনে হবে যে পাথরের উপরে বসে আছেন। এই টাইলস গুলো আমাদের এগুলো ফ্লোর টাইলসে ফ্লোরে ব্যবহার করা হয়। 24 বাই 24, এটা 24 বাই 48, এগুলো আমাদের 12 বাই 18 এই টাইলস গুলো রয়েছে। এখানে বিভিন্ন কালারের টাইলস রয়েছে। আমি পূর্বেও বলেছি ভিডিওর মাধ্যমে আপনাদের এখানে যে টাইলসটি পছন্দ হয় এই টাইলসটি আপনার ভিডিওর স্ক্রিনশট নিয়ে যে কোনো ফ্রেশ সিরামিক্সের রিটেলার অথবা এক্সক্লুসিভ শোরুমে গেলেই আপনি এই টাইলস গুলো পেয়ে থাকবেন। আমার ভিডিওটি দেখে যে টাইলসটি পছন্দ হবে তা স্ক্রিনশট নিয়ে আমাদের যে কোনো এক্সক্লুসিভ শোরুমে গেলে আপনি এই টাইলস গুলো পেয়ে যাবেন। এবং এগুলো রেট সম্পর্কে জানতে হলে ডিসপ্লেতে যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন।
এক নজরে যদি আমরা এই শোরুমটি আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখে নিতে পারেন। এই শোরুমটি আমরা মেঘনা গ্রুপ থেকে ডিলারদেরকে তৈরি করে দেওয়া হলেও বর্তমানে এই শোরুমটি ট্রায়ো হোলোগ্রাম নামে একটি ইন্টেরিয়র ফার্ম আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আপনারা যদি কোনো ক্ষেত্রে প্রয়োজন মনে করেন সেই ক্ষেত্রে ট্রায়ো হোলোগ্রামের কোম্পানি, উনি আমাদের প্রতিনিধি, এই শোরুমের দায়িত্বে ছিলেন, উনি এই শোরুমের নিজ দায়িত্বে এই শোরুমটি করে আমাদেরকে হ্যান্ডওভার দিয়েছেন। আমরা আজকে এই শোরুমটি ভিজিট করেছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এখানে দেখেন আমাদের যে ফার্নিচার গুলো রয়েছে, এই টাইলস গুলো রয়েছে 32 বাই 32, এগুলো Floor Tiles. এই টাইলস গুলো বর্তমানে 135 টাকা থেকে 40 টাকার মতো রয়েছে। তবে টাইলস গুলো আপনাদের বর্তমান বাজারের লোকেশন, তার সাথে আপনার প্রজেক্টের মালের কোয়ান্টিটির উপরে অবশ্যই দরটি পরিবর্তন হতে পারে। আপনারা যদি দেখেন এই টাইলস গুলো রয়েছে, এগুলো আমাদের Floor Tiles. এটা খুবই হোয়াইট একটা দুধ কালার, অনেক সুন্দর একটি টাইলস। আপনারা যদি দেখে থাকেন এই টাইলস গুলো অনেক চমৎকার টালি রয়েছে। এটা 24 বাই 24 টালি। এই টাইলস গুলো বর্তমান মার্কেটে আপনার 95 থেকে 100 টাকার মধ্যে রয়েছে। এগুলো 24 বাই 24, আপনি ফ্লোর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো পলিশ টাইলস, দেখেন খুবই চমৎকার কালারের কম্বিনেশনে এই টাইলস গুলো তৈরি করা হয়েছে। এখানে যে টাইলসটি আপনার পছন্দ হয় তা স্ক্রিনশটের মাধ্যমে যে কোনো ফ্রেশ সিরামিক্স এর এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারে গেলে আপনি এই টাইলস গুলো পেয়ে যাবেন।
8-12 টাইলস আছে নীল কালার।
তো আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো, আমি আবারও বলছি যে আপনি এখানে যে টাইলস গুলো, হ্যাঁ, যে টাইলস গুলো রয়েছে, এখানে যে টাইলসটি আপনার পছন্দ হয় তা স্ক্রিনশটের মাধ্যমে যে কোনো ফ্রেশ সিরামিক্স এর রিটেলার অথবা এক্সক্লুসিভ শোরুমে পেয়ে থাকবেন। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে প্রতিনিয়তই আপনাদের মাঝে সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বাড়ি নির্মাণের বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকি। এই ধরনের বিষয় নিয়ে যদি ভিডিও পেতে চান সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখেন। এক্ষেত্রে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।